অন্তর্বর্তীকালীন সরকারের পরিকল্পনা উপদেষ্টা পরিষ্কারভাবে জানিয়েছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস কোথাও যাচ্ছেন না, অর্থাৎ তিনি পদত্যাগ করছেন না। শুধু তাই না, কাজ কাজ শেষ না করা পর্যন্ত আমরা কোথাও যাচ্ছি না, অর্থাৎ উপদেষ্টা মণ্ডলীরাও কোথাও যাচ্ছেন না, এই সরকার বহাল থাকছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করছেন না উল্লেখ করে পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছেন, আমরা আমাদের কাজ শেষ না করে কোথাও যাচ্ছি না। শনিবার একনেক বৈঠকের পর হওয়া উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সাংবাদিকদের তিনি কথা জানান। দুপুর বারোটা বিশ মিনিটের দিকে শুরু হওয়া বৈঠকে বিভিন্ন মন্ত্রণালয় অগ্রগতিতে বাধা সৃষ্টিকারী বিষয়গুলো চিহ্নিত করা এবং সমাধানের উপর গুরুত্বারোপ করা হয়। প্রধান উপদেষ্টার পদত্যাগের বিষয়ে পরিকল্পনা উপদেষ্টা বলেন, তিনি চলে যাবেন বলেননি। তিনি বলেছেন, আমরা যে কাজ করছি, আমাদের সামনে যে দায়িত্ব দেওয়া হয়েছে তাতে অনেক প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে, কিন্তু আমরা সব বাধা অতিক্রম করব। অন্তর্বর্তী সরকারের উপর অর্পিত দায়িত্বের গুরুত্বের উপর জোর দিয়ে তিনি বলেন, দেশের ভবিষ্যৎ এর উপর নির্ভর করছে, আমরা এই দায়িত্ব ছেড়ে যেতে পারি না। পরিকল্পনা উপদেষ্টা বলেন, আমরা দেখছি বিভিন্ন জায়গা থেকে কি কি বাধা আসছে, কে কি সমস্যার সম্মুখীন হচ্ছেন এবং আমরা এগিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কি কি প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে। উপদেষ্টা রাজনৈতিক দল, প্রশাসন, বিচার বিভাগ এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সহ সব পক্ষের সমর্থন চেয়ে বলেন, গণ অভ্যুত্থানের পক্ষে থাকা সব শক্তি এবং সব রাষ্ট্রীয় সংস্থাকে আমরা এ লক্ষ্যে অর্জনে সাহায্য করার আহ্বান জানাবো। এটা শুধু আমাদের একার দায়িত্ব নয়। ওয়াহিদুদ্দিন আহমেদ ওয়াহিদুদ্দিন মাহমুদ আরও বলেন, উপদেষ্টারা স্বপ্রণোদিতভাবে এখানে আসেননি, তবে তাদের একটি জাতীয় দায়িত্ব অর্পণ করা হয়েছে এবং তা তারা ছেড়ে যাবেন না। আসন্ন জাতীয় নির্বাচনের রূপরেখা নিয়ে বৈঠকে কোনো আলোচনা হয়েছে কিনা তা নিশ্চিত করেননি উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ।